দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড, বৈষম্য বিরোধী বাংলায় বিজয়ী বীরের দেশে দশম গ্রেড।
মুন্না ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন না? লাইভে আছেন?
জি জি।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা ইতিমধ্যে রিপোর্ট করেছেন তাদেরকে নির্ধারিত আসনে বসবার জন্য, যারা রিপোর্ট করেনি তাদেরকে প্রতিযোগিতার পূর্ব দিকে আমাদের নির্ধারিত রিপোর্টিং ডেস্ক রয়েছে সেখানে গিয়ে রিপোর্ট করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
এক দফা এক দাবি। সাহেব, আমাদের দাবিটা মেনে নেন।
আমরা কিছুক্ষণের মধ্যে
আপনি কেন সহকারী শিক্ষকদের দশম গ্রেড দাবি করছেন?
হ্যাঁ, দশম গ্রেড এক দফা এক দাবি, আমাদের দাবি দিতে হবে। এক দফা এক দাবি, দশম গ্রেড চাই। সহকারী শিক্ষকরা কেন রাস্তায়? তাদের ন্যায্য বেতন, ন্যায্য অধিকার দশম গ্রেড আমাদের দিতে হবে।
ধন্যবাদ স্যারকে।
বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অনেকেই পথে আছেন।
আমাদের ধনবাড়ী উপজেলা থেকে আমরা অনেকগুলো শিক্ষক চলে এসেছি কেন্দ্রীয় শহীদ মিনারে।
কিছুক্ষণের মধ্যে আমরা আশা করছি আমাদের সকল প্রতিযোগী বন্ধুরা
কেন্দ্রীয় শহীদ মিনার ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
হবেন।
আমাদের ধনবাড়ী উপজেলা থেকে আমাদের সম্মানিত হাবিবুর রহমান স্যার, আপনাকে অনুরোধ করব, কেন আসলে আমরা দশম গ্রেড চাচ্ছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আজকে আমরা শহীদ মিনারে অসংখ্য অগণিত শিক্ষক একত্রিত হয়েছি। আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের মনের দাবি দশম গ্রেড চাই চাই, কারণ বৈষম্য বিরোধী বাংলাদেশে, বৈষম্য বিরোধী এই বাংলাদেশে বৈষম্য ঠাঁই নাই, বৈষম্য থাকতে পারে না। এই জন্য আমাদের এক এক দফা এক দাবি, আমাদের দাবি মেনে নিয়ে বৈষম্যহীন এই সমাজের মধ্যে আমরা যেন সকলেই সুন্দরভাবে বাঁচতে পারি তার দাবিতে আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ স্যারকে যুক্তিপূর্ণ কথা বলার জন্য। দেখেন আমাদের ধনবাড়ী উপজেলা থেকে অনেকে উপস্থিত হয়েছেন এবং
বাচ্চারা ওইখানে ড্রয়িং করতেছে, ওরা একটু পরেই নেমে যাবে। ওইটা একদম ইসে থেকেই বলা, প্রক্টরের ওইখান থেকে আমরা একটু আঁকা।
আমাদের যে দুজন প্রিয় মুখ মাহবুবুর রহমান ভাই এবং লিপি আপা সহ কেন্দ্রীয় যারা সবাই এখানে আছেন সবাই আমাদের মাঝে চলে এসেছেন এবং দশম গ্রেডের দাবি নিয়ে।
আমার দাবি আজকে আদায় করবো।
ইতিমধ্যে প্রচুর শিক্ষকের সমাগম হয়েছে।
কেমন আছে?
আসেন।